কৃষ্ণা, দ্রৌপদী এবং অর্জুনের কাহিনী মহাভারতের অন্যতম গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় দিক। তাদের সম্পর্ক কেবল বন্ধুত্ব বা প্রণয়ের ঊর্ধ্বে ছিল, বরং তা ছিল গভীর বিশ্বাস, সহযোগিতা এবং একে অপরের প্রতি শ্রদ্ধার। দ্রৌপদীর সাথে অর্জুনের বিবাহ। পাণ্ডবরা যখন অজ্ঞাতবাসে ছিলেন, তখন অর্জুন ছদ্মবেশে দ্রৌপদীর স্বয়ংবর সভায় যান এবং অসাধারণ তীরন্দাজির মাধ্যমে লক্ষ্যভেদ করে দ্রৌপদীকে লাভ করেন। কুন্তির ভুল নির্দেশের কারণে দ্রৌপদী পঞ্চপাণ্ডবের স্ত্রী হন, তবে অর্জুনের সাথে তার একটি বিশেষ সম্পর্ক ছিল। তাদের গভীর বন্ধুত্ব ও বোঝাপড়া। কৃষ্ণা এবং অর্জুন একে অপরের খুব ভালো বন্ধু ছিলেন। অর্জুন প্রায়শই দ্রৌপদীর কাছে তার মনের কথা খুলে বলতেন এবং দ্রৌপদীও তাকে সাহস ও ভরসা যোগাতেন। তাদের মধ্যে একটি গভীর মানসিক বোঝাপড়া ছিল। দ্রৌপদীর বস্ত্রহরণের সময় অর্জুনের ভূমিকা। যখন কৌরব সভায় দ্রৌপদীর বস্ত্রহরণের চেষ্টা করা হয়, তখন অর্জুন এবং অন্যান্য পাণ্ডবরা অসহায় বোধ করেন। এই অপমান দ্রৌপদী এবং পাণ্ডবদের মনে গভীর ক্ষোভের জন্ম দেয়, যা কুরুক্ষেত্র যুদ্ধের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। কুরুক্ষেত্র যুদ্ধে অর্জুনের পাশে কৃষ্ণা। কুরুক্ষেত্র যুদ্ধের সময় দ্রৌপদী পরোক্ষভাবে অর্জুনকে তার প্রতিজ্ঞা পূরণে এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য উৎসাহিত করেছিলেন। তিনি পাণ্ডবদের বিজয়ের জন্য দৃঢ় সংকল্পবদ্ধ ছিলেন। তাদের সম্পর্কের তাৎপর্য। কৃষ্ণা এবং অর্জুনের কাহিনীতে গভীর বন্ধুত্ব, সম্মান এবং কঠিন পরিস্থিতিতে একে অপরের পাশে থাকার শিক্ষা পাওয়া যায়। দ্রৌপদী ছিলেন অর্জুনের অনুপ্রেরণা এবং সাহস, আর অর্জুন ছিলেন দ্রৌপদীর প্রোটেক্টর এবং বিশ্বাস। তাদের সম্পর্ক মহাভারতের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। সংক্ষেপে, কৃষ্ণা এবং অর্জুনের কাহিনী হল গভীর বন্ধুত্ব ও পারস্পরিক শ্রদ্ধার এক উজ্জ্বল দৃষ্টান্ত, যা মহাভারতের প্রেক্ষাপটে অত্যন্ত তাৎপর্যপূর্ণ।